শরত পূর্ণিমাননিষী নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলায় পবন লক্ষ্মী দেবী পামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনকালে বিনা হাতে আসি হরিগুণ গানে মত হইয়া বিভর গান সম্বরিয়া উবে বন্দনা করিল বসিতে আসন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই কিবা মনে করি মুনি আসিলে হেথায় কহে মুনি তুমি চিন্ত জগতের রহিত সবারও অবস্থা আছে তোমারও বিদিত যত গন বিস্তারিয়া মোর কাছে কর বর্ণন লক্ষ্মীর হেন কথা শুনি মনি বর লাগিলা তারে জুড়ি দুই কর অপার করুণা তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ দুর্ভিক্ষ অনলে মা গো দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে আয় হায় অন্য বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র তেজী সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার সদাচুরি প্রবাঞ্চনা মিথ্যা অনাচার তুমি মাগ জগতেরও সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তি তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদেরও বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মনি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শুনো হে রোদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীর বচন শুনি মণি কহে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে নারী নারীগণে তে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহারও উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি কি হেতু উতলা প্রিয় স্থির কর মতি প্রতি গুরু বারে মিলি যত বা মা করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিষ্ট মন ব্রত প্রচারিতে মর্তে করিল গমন মর্তে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বনমধ্যে বৃদ্ধা বসিয়া আপনি সদয় হইয়া জিজ্ঞাসিল তারে কহ মাগ কি হেতু এঘর কান্তারে বৃদ্ধা কহে সোনো মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী পতি পুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখনো সব ছিন্ন ভিন্ন জাতন এস না নারী এসেছি কানন ত্যা জীব আজি করেছে মনন নারায়ণী বলে শুনো আমারও বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও মা গৃহেতে ফিরি কর লক্ষ্মী ব্রত আবার গুরুবারে সন্ধ্যাকালে কালে মিলি এও গণ করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন কহি বাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমারও বচন জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোটা আমের পলক দিবে তাহে এক গোটা আসন সাজিয়া দিবে তাতে গুয়া পান সিঁদুর গুলাইয়া দেবে ব্রতর অবিধান ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনেবে পাচলি কথা দুরুবালয়ে হাতে এক মনে ব্রত কথা করিবে শ্রবণ সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে ত্রয়গণে সব মিলি সিঁদুরও পড়িবে দৈব একদিন ব্রতেরও সময় দিন দুঃখী নারী একজন আসি উপনীত হয় পতিতার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খাই দুই জনে অন্তরে দেবীরে বলে আমি অতি দিনা স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে ক্রমে শুভক্ষণে জন্মিল নয় হইল সংসার তার সুখের আলয় এইরূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবি শেষ এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতর হয় প্রচার। বিধর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতেরও সাধনে ভিন দেশবাসী এক বণিকতনায় উপস্থিত হল ব্রতেরও সময় বহুল সম্পত্তি তার ভাইপাসজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুরতনায় বলে কৃষের ব্রত কেতে এতে কি বা ফল দয় বামাগণ বলে শুনি সাধুর বচন লক্ষীব্রত করি সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি হা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুঁজি বহু হারে ধনজন সুখভোগ যা কিছু সম্ভব সকল আমার কাছে আর কিভা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন কবু আমি না করি ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণ তার বাণিজ্যতে গেলা গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে সর্বদুখে দুঃখী মাগ করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণতরী চলে গেল ভ্রাতৃভাব হলো যে ভিকারী কি দোষ পাইয়া বিধি করিলে এমন অধব সন্তান আমি অতি অভাজন সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে বুঝাইব কেমন ইহা মনে মনে ভাবে নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে মনেতে উদয় হলো কেন সে ভিকারী অপরাধ ক্ষমা মাগ কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিল মোরে অপার করুণা তাই বুঝালে দিনেরে বুঝালে যদি মা মাগো রাখো গো চরণে ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনের রে সত্যরূপী নি তুমি কমলা তুমি যে মা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতি তিন ভুবনে স্বর্গে স্বর্গের লক্ষ্মী ত্রিভিদ মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজিছ মা তুমি রূপে ভূতলে দেবনর সকলের সম্পদ রূপিনী জগত সর্বস্ব তুমি পূজিতা তুমি সাবিত্রী বেদের জননী ক্ষমা কর এ দাসের তোমা পদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদিবর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সতী রমণীর তুমি মা উপমা দেবগণ ভক্তিমণি পূজে সবে তোমা রাস অধিষ্ঠাত্রিদেবী তুমি রাসেশ্বরী সকলেই তব অংশ যত আছে নারী কৃষ্ণপ্রেম ময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি যে ছিলে মাগো গ তা পরেরাধিকা তুমি পদ্মাবতী মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী বনের মাঝারে তুমি মাগ বন রানী শতশৃঙ্গ শৈল সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগ নরপতিপুরে সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী খেমঙ্করী অধমতারিণী অপরাধ ক্ষমা কর দারিদ্র পতিত উদ্ধার কর পতিত পাবনী অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী অন্নদা বরদা মাতা বিপদানে মোরে মাধব ঘরণী এই রূপে স্তব্ধ কবি করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে ব্রতের শেষে নতশিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করিয়াছে নিজ ধাম গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী সার সবে মিলিয়ে ব্রত করি প্রতি গুরুবার বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সভক্তি মনেতে নাসিল সাধুর ছিল যত দুষ্টু সহচর দেবী কৃপায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণ দেখে সাধুর অন্তর পূর্ণতরি উঠে ভাসি জলের উপর সাধুর সংসার হল শান্তি ভরপুর মিলিল সকলে পূর্ণ ঐশ্বর্য প্রচুর এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার মনের রেখক সংসারেতে লক্ষ্মী ব্রত সার এ ব্রত যে রমণী করে এক মনে দেবী কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে বৈকুণ্ঠ গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর অতি যতনেতে রাখা তাহে আসন উপর যেজন ব্রতের শেষে স্তব্ধ পাঠ করে অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাচারী কথা হলো সমাপন ভক্তি করি বর মাগ যার যাহা মন শীততে সিঁদুর দাও সবেও মিলে উলুধ্বনি কর সবে অতি কৌতূহলে দুই হাত জোড়ো করি ভক্তিযুক্ত মনে নমস্কার করো সবে দেবীর চরণে